হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটি উপহার নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। তো বরাবরই আমার মেয়ের জন্য এবং আমার ফ্যামিলির জন্য যাই কিছু নিয়ে আসি আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে ছোট বাবুদেরকে বিনোদন দেওয়ার জন্য একটি ছোট্ট একটি উপহার কিন্তু অনেক খুশি হয়ে থাকে তারা। তো আজকে কিন্তু তার জন্য আমার মেয়ের জন্য একটি মোটরসাইকেল নিয়ে আসলাম। মোটরসাইকেলটি কিন্তু এসিআই কোম্পানির খুবই অসাধারণ চমৎকার একটি মোটরসাইকেল। মোটরসাইকেলটি একটু ধরে আপনাদেরকে দেখাই যে দেখুন কত চমৎকার একটি গাড়ি। গাড়িটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি। এটার মধ্যে এতটাই স্ট্রং গাড়িটা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বডি, পাইপ গুলো কিন্তু স্টিল, হ্যান্ড যেটা ড্রাইভার বসবে ধরবে এটাও কিন্তু আপনার স্টিলের। আর চাকাগুলো কিন্তু অনেক অনেক পুর, কিন্তু অনেক স্ট্রং চাকাগুলা। এটা আপনার খুবই স্ট্রং, কিন্তু অল্প টাকার মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি সুন্দর গাড়ি। আমি যদি একটু পিছনে ঘোরায় দেখাই আপনাদেরকে, এটার মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন যে দুই হাজার সতেরো ঢাকা। এটা এসিআই কোম্পানির। এখানে কিন্তু মিউজিক এবং সাউন্ডের ব্যবস্থা আছে। এইটার মধ্যে কিন্তু মিউজিক এবং সাউন্ডের ব্যবস্থা আছে। এবং এত স্ট্রং গাড়িটি আপনাদেরকে একটু দেখাই আমি, যে গাড়িটার মধ্যে কিন্তু ইচ্ছা করলে আমি নিজেও বসতে পারবো, কত স্ট্রং গাড়ি। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই ধরনের গাড়ি কিন্তু উপহার দিতে পারেন। খুবই অসাধারণ, খুবই চমৎকার। তো আমার এই ভিডিওটি যারা দেখবেন, প্রবাস এবং প্রবাসের বাইরে যারা দেখবেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও দোয়া। বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি রইল সবসময় ভালোবাসা ও অবিরাম। তো আপনারা আপনাদের আনন্দের, আপনাদের শখের ছেলে মেয়েদেরকে কিন্তু এই ধরনের গাড়ি কিন্তু উপহার
উপহার দিতে পারেন। আসলে আমার মেয়ের কান্নাকাটির জন্য কিন্তু কথা বলতে পারছিলাম না, কারণ সে কান্নাকাটি করছিল এই জন্যই যে সে গাড়িটিতে বসার জন্য। তো মনে করেন যে এক মিনিটের জন্য সে অফ রাখতে রাজি না, গাড়িটার মধ্যে সর্বক্ষণ বসবে এবং মিউজিক বাজাবে, আনন্দ করবে। এটাই ছিল মূল কারণ কান্নাকাটি করার জন্য। কিন্তু কান্নাকাটি করলে তো আসলে ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো হয় না বা শুনতেও ভালো দেখা যায় না, তার জন্যই কিন্তু ভিডিওটা ঠিকভাবে করতে পারি নাই, কষ্ট হয়েছিল। তো এর জন্য এক্সট্রা করে এখন ভয়েস দিতে হচ্ছে। তো আসলে গাড়িটি গাড়িটির বর্ণনা আসলে দিতে গেলে যে এটা আসলে বডিটা প্লাস্টিকের, কিন্তু এটার আপনার যে ড্রাইভিং করার যে ধরার স্ট্যান্ডটা এগুলা স্টিল, প্লাস পায়াগুলার সাথে যে অ্যাডজাস্ট করা হয়েছে এগুলো স্টিল। তো সব মিলিয়ে কিন্তু আসলে গাড়িটা খুব চমৎকার এবং খুবই স্ট্রং। বিশেষ করে দুই আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর, এইরকম পাঁচ বছর বয়সের যারা ছেলে মেয়ে আছে তারা কিন্তু এটা অনায়াসে ইজিভাবে ব্যবহার করতে পারবে। যদিও আমার মেয়ে ছোট, আমি আসলে একটু বড় নিয়েছি, কারণ যেন সে একটু লম্বা সময় খেলতে পারে তার জন্যই। তবে তার বয়স অনুযায়ী আরো হয়তো ছোট গাড়ির প্রয়োজন ছিল, কিন্তু আমি ছোট গাড়ি নিয়ে নিই, কারণ সে যেন লম্বা সময় খেলতে পারে এই জন্য। তো সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।